আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জিটিভির দুপুরের সংবাদ, আপনাদের সাথে আছে আমি মঈন মিশুয়ার। শুরুতে খুলনা নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির আইকিউএসি এর আয়োজনে ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে খুলনা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত ওরিয়েন্টেশনে প্রধান অতিথি ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর নকিব মোহাম্মদ নসরুল্লাহ। অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টের চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির প্রধান আইন উপদেষ্টা হুমায়ুন কবির বুলবুল, ট্রাস্টি সৈয়দ হাফিজুর রহমান এবং ট্রাস্টি মোহাম্মদ রেজাউল আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির ভারপ্রাপ্ত ভাইস চ্যান্সেলর প্রফেসর কানাইলাল সরকার। উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদের ডিন ডক্টর ইনজামাম উল হোসেন, আইন অনুষদের ভারপ্রাপ্ত ডিন হাসিবুল হোসেন সুমন, ব্যবসা প্রশাসন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর শেখ শফিকুর রহমান সহ বিভিন্ন বিভাগের প্রধান, শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা।